ইসরায়েল যেভাবে একের পর এক মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে নরক বানাচ্ছিল, তাতে ইরান যেন ত্রাতা হয়ে আবির্ভাব হয়েছে। এমন বাঁচা মরার লড়াইয়ে সেই ইরান পাশে পাচ্ছে না সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত কিংবা কাতার, কুয়েতকে। তেহরান যখন মিসাইল বৃষ্টি ছুটছে তেল আবিবে, তারা যেন তখন বসে বসে পপকর্ন খাচ্ছেন। আরব দেশগুলো এমন লেজ গুটিয়ে থাকলেও বসে থাকতে পারেনি পাকিস্তান, তুরস্ক। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ প্রকাশ্যে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, যেটা করার কথা ছিল সৌদি আরব কিংবা আরব দেশগুলোর। ইসরায়েলের বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধে ইরানের পাশে থাকবে পাকিস্তান, এমন স্পষ্ট ঘোষণা দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। পাকিস্তানের জাতীয় সংসদে দেয়া বক্তব্যে তিনি বলেন, আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থ রক্ষায় প্রতিটি আন্তর্জাতিক মঞ্চে তাদের সমর্থন করে যাব। হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইসরায়েল শুধু ইরান নয়, ইয়েমেন ও ফিলিস্তিনকেও টার্গেট করছে। তাই এখন যদি মুসলিম বিশ্ব একজোট না হয়, তবে একে একে সবাই একই পরিণতির শিকার হবে। খাজা আসিফের ভাষায়, ইরান আমাদের শুধু প্রতিবেশী নয়, তারা আমাদের ভাই, তাদের যন্ত্রণায় আমরা ব্যথিত। তিনি ইরানের প্রতি সমর্থন জানিয়ে বলেন, এই সময়ের সংকটে তাদের পাশে থাকা পাকিস্তানের কর্তব্য। এই সময় তিনি ওআইসির জরুরি বৈঠকের আহ্বান জানান এবং মুসলিম দেশগুলোর প্রতি ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেন। পাকিস্তানের পক্ষ থেকে দেয়া এই বার্তা শুধু রাজনৈতিক নয়, কৌশলগত। কারণ মধ্যপ্রাচ্যে ইরানের অবস্থান এবং মুসলিম উম্মার ঐক্যের প্রশ্নে পাকিস্তান তার ভূমিকাকে আরও জোরালো করেছে। খাজা আসিফ বলেন, আজ যদি আমরা চুপ থাকি, বিভক্ত থাকি, কাল আমাদের দিকে আঘাত আসবে। ফলে আন্তর্জাতিক পরিসরে পাকিস্তান এখন ইরানপন্থী শক্তি হিসেবে দৃঢ় অবস্থান নিয়েছে। অন্য মুসলিম দেশগুলোকেও এগিয়ে আসার আহ্বান তার। Amit Hasan Robin, Jugantor news.